Kolkata রাস্তায় কার্যত সেনা পুলিশ টানাপোড়েন। এর শুরুটা হয়েছিল সোমবার সেনার তরফে তৃণমূলের প্রতিবাদ মঞ্চ খুলে দেওয়ার থেকে। আর মঙ্গলবার বিপজ্জনকভাবে গাড়ি চালানোর অভিযোগে পুলিশ যখন সেনা ট্রাক চালকের বিরুদ্ধে এফআইআর করল, তখন ডোরিনা ক্রসিংয়ের প্রতিবাদ মঞ্চ থেকে সুর চড়ালো তৃণমূলও। সোমবার গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলে দেয় সেনাবাহিনী। স্থান বদল করে প্রতিবাদ কর্মসূচি জারি রেখেছে তৃণমূল কংগ্রেস। মেয়ো রোড থেকে প্রতিবাদ মঞ্চ সরিয়ে আনা হয়েছে ডোরিনা ক্রসিংয়ে।
আমাদের অনুরোধ বিজেপিকে, আপনারা সেনাবাহিনীর মুখপাত্র নন, আর সেনাবাহিনীকে এর মধ্যে নিয়ে জড়িয়ে রাজনীতিটা করবেন না।
সবকিছুর উদ্দেশ্য এক, যে আঠারোশো চার এই থেকে দৃষ্টি ঘোরানো, ক্যামেরাটা যেন অন্যদিকে চলে যায়। কারণ প্রশ্নের উত্তর দিতে পারছে না যে রাজ্য সরকারেরই একটি সংস্থা এসএসসি, তারাই বলছে আমার রাজ্য সরকার চোর। যদি সিবিআই বলতো তাহলে কথা ছিল যে হ্যাঁ কেন্দ্র সরকারি সংস্থা বদমাশি করে বলতে পারে। সেই জন্য দৃষ্টি ঘোরানোর জন্য এখন অনেক কিছু এসব হবে।
সোমবারের ঘটনায় বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী।
আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away, you are my friend. এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন।
সেনাকে কলঙ্কিত করা মানে দেশের মেরুদণ্ডকে কলঙ্কিত করা, অপমানিত করা। অতএব মুখ্যমন্ত্রী তার ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থের জন্য যে কাজটা করেছেন তা রাষ্ট্রের পক্ষে অত্যন্ত অহিতকর। প্রকাশ্যে সেনা এবং জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত।
Kolkata র পাশাপাশি বিভিন্ন জেলায় প্রতিবাদ কর্মসূচি পালন করে তৃণমূল। ভাঙড়ে প্রতিবাদ মিছিলে যোগ দেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। এর পাশাপাশি হাওড়া, পুরুলিয়া, রায়গঞ্জেও হয় তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ কর্মসূচি। Arnab Mukhopadhyay, Shantanu Naskar, Dipak Ghosh, A B P Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।